নমস্কার। আমি এই যে আজকে Tuhin octapad যে ঠেকাটি দেখাবো, এটা হলো teora tal, 7 মাত্রা তাল। এর তিনটে তালি, এর খালি নেই, তাই এটাকে বলা হয় ধ্রুপদ অঙ্গের তাল। শুনেছি গুরুজিরা বলতেন এবং বইয়ের মধ্যে পাওয়া গেছে যে ধ্রুবপদ, ধ্রুবপদ উত্তানপাদের ছেলে ধ্রুব, ধ্রুব যেন খুব ভালো গাইতে টাইতে পারতেন, তিনি রাজা ছিলেন। ধ্রুবপদ, তার সেই পদ থেকে দূরপদ বলা হয়, আবার ধ্রুবপদ বলা হয়, মানে ধীরে ধীরে গাওয়া, তাই এটাকে ধ্রুবপদ আখ্যা দিয়েছেন। তাই সেটা আমি প্রথমে আপনাদের হাতে ঠেকা করে তালি দিয়ে দেখাবো, তারপরে আবার তবলার উপরে ঠেকা বাজিয়ে এক আবর্তনের দ্বিগুণ দেখাবো এবং সম থেকে সম দ্বিগুণ দেখাবো।